আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার ইউটিউব এবং ইউটিউবের চ্যানেলের বন্ধুগণ, আমার এই পাশে বসে আছেন আমার এক শ্রদ্ধেয় বড় ভাই। এই সবাই আপনাকে আপনারা সবাই চিনেন এবং জানেন, অনেক ছবি করেছেন। ভাই আমাদের চ্যানেল বিষয় এবং নাটক বিষয় ঈদের যে কন্টেন্টগুলো বানাচ্ছি, এই কন্টেন্ট আমরা রিলিজ দেব কিভাবে একটু কথা বলবে ভাই। ভাই
আসসালামু আলাইকুম। আরেকটা কথা না বললেই নয়, এই টাচমি টিভিতে একটা ভৌতিক গল্পের খুব সুন্দর একটা গল্প, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি ভূতের গল্পের। এটা ছোট থেকে বড় পর্যন্ত সবাই দেখে। তো ওগুলো মাথায় রেখেই পরিচালক ওমর ফারুক এই ধরনের একটা ভৌতিক গল্প নিয়ে চলচ্চিত্র নির্মাণ করতেছে। আপনারা ঈদের সময় দেখতে পাবেন। টাচমিতে থাকুন, টাচমির বাইরে যাবেন না, টাচমিতেই থাকতে হবে। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এ বলে রাখলাম। আমি ওমর ফারুক পরিচালক। আসসালামু আলাইকুম।